আচ্ছা জেঠু, এই যে মায়ের মূর্তিটা দেখছি, মানে এটা তো মায়ের পিকচার এখন।
এটা পিকচার, মাটির প্রতিমা তৈরি হয়।
হ্যাঁ, মাটির প্রতিমা তৈরি হয়।
কার্তিক মাসে পুজো হয় মায়ের।
আচ্ছা
কার্তিক মাসে দশমীতে মায়ের পাটা তোলা হয়।
আচ্ছা,
পাটা তুলে এসে তারপরে মেয়ের বাঁধা হয়। মেয়ের বাঁধা হয়ে মায়ের মাটি দেওয়া হয়। তারপরে দুমিত্তি করা হয়। তা দুমিত্তি হয়, তারপরে মায়ের পুজো আসে। বারের দিন মাকে খড়ি দেওয়া হয়, খড়ি দেওয়া হয়। তারপর দিন মায়ের রং হয়। রং হওয়ার পর মায়ের দেবী 4টার সময় উঠে মায়ের পুজো বসা হয়। এখানে মায়ের মহিমা বিরাট। অজয় নদীর ধারে কালিদহে মাকে পাওয়া যায়।
কালিদহ।
কালিদহে পাওয়া যায়। রামেশ্বর দণ্ডী নামে এক সাধক মাকে এখানে প্রতিষ্ঠা করে যায়।
আচ্ছা,
প্রতিষ্ঠা করে দিয়ে রামেশ্বর দণ্ডী শ্যাম চক্রবর্তীকে মাকে দিয়ে চলে যায়। এই মায়ের প্রতিভা চলে আসছে। মায়ের এখানে যে যেভাবে ডাকবে সেইভাবে মায়ের কাছে আরোগ্য লাভ হবে। মায়ের এখানে মূর্ছা পিঠ ভালো হয়ে যায়। বাচ্চা টাচ্চা না হলে তাদেরও বাচ্চা হয় মায়ের কাছে। তারপরে অসুখ বিসুখ হলেও মায়ের কাছে দেখালে ভালো হয়। তারপর ডান ডাকিনি খেলে মায়ের কাছে এলে কবচ দিই।
কি?
ডান ডাকিনি যদি কেউ তাকে খায় মায়ের কবচ দিয়ে ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তোর পূজা ভালো হয়ে যায় মায়ের কাছে। মূর্ছা পিঠ ঘা ফুট হইলে সেটাও তেল দিয়ে মায়ের ভালো হয়ে যায়। মাকে যেমনভাবে ডাকবে মায়ের সেইভাবে আরোগ্য লাভ হয়। মা আমাদের এখানে হাত দেখা খড়ি পেতে নেই, মাকে ডাকলেই ফল। যেভাবে ডাকবে সেইভাবে ফল, যেমন ডাকবে সে ভক্তিরও মাকে ডাকতে হবে।
ভক্তি করে ডাকতে হবে। আচ্ছা
মায়ে আমাদের এখানে জাগ্রত পীঠ মায়ের মন্দির। মাকে কত ভক্ত দূর দেশ থেকে এসে মাকে ডাকে, মায়ের কাছে আরাধনা লাভ করে, মা তাদের মনোবাসনা পূর্ণ করে।
আচ্ছা, আর ধরুন এইসব যে কাজের জন্য বলি বাচ্চা টাচ্চা, এটা এই জন্য কি টাকা পয়সা নেওয়া হয় নাকি?
হ্যাঁ, বা টাকা পয়সা কোনো দাম নাই, মূল্য নাই, ইচ্ছাকৃত।
আচ্ছা, মানে আমরা যে যেটা দেয়।
হ্যাঁ, ইচ্ছাকৃত।
আচ্ছা,
তেল করি মায়ের সে তেল দিই ইচ্ছাকৃত, সেটা তেলের খরচা যেটুকু সেটুকু দেওয়া হয় মাকে।
আর নিত্য সেবা হয় তো?
আর প্রত্যেকদিন নিত্য সবাই শীতল আছে মায়ের।
আচ্ছা, আর এখানে ভোগ টোগে কিছু
কারো ভোগে মানসিক থাকলে ভোগ হয়, অমাবস্যাতে খিচুড়ি হয়, কীর্তন গান হয়
কীর্তন গানটা কখন হয় ওটা?
দিনের দিকে।
আর এখানে কি বাৎসরিক উৎসব কখনো?
কার্তিক মাসে, কার্তিক মাসে অমাবস্যাতে মায়ের বাৎসরিক উৎসব।
কার্তিক মাসে কদিন হয় ওটা?
ওই মায়ের একদিনই হয়, মায়ের পুজো হয়, তারপরে বিসর্জন হয়ে যায়। তারপরে উৎসব 2-4 দিন হয়, কীর্তন হয়, বাউল গান হয়, এইসব হয়,
আর সন্ধ্যের দিকে কিছু শীতল হয়।
শীতল হয়। হ্যাঁ,
আর এই যে পিকচারটা দেখছি, এই পিকচারটা কি এমনি 12 মাসে থাকে না এমনি
না 12 মাসে, 12 মাস শিলামূর্তি।
শিলামূর্তি থাকে? তো পিকচারটা এখন যেটা রয়েছে,
সেটা ওই মায়ের ছবি করা যায়, ওরকম প্রতিমা তৈরি হয়, ওই তৈরি করে ওই শিব মন্দিরে রাখা হয়, আমাদের বাড়িতে রাখা হয় তখন।
আচ্ছা, ওই রকমই প্রতিমাটা হয়। তাহলে এই পিকচারটা তখন কোথায় রাখা হয়? শিব মন্দিরে রেখে দেওয়া হয়। আচ্ছা, আপনাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকজন আছেন, ওটা ওকে হয়, আপনার দাদা হয়।
আমার দাদা, ও হচ্ছে বড়ো ভাই, ও হচ্ছে মেজো ভাই, আমি হচ্ছে ছোটো ভাই।
আমরা তিন ভাই, তিন ভাই থাকেন এখানে।
হ্যাঁ, তিন ভাই থাকে, ভাই পোতা আছে।
আচ্ছা, আর যদি ধরুন কেউ এখানে আসতে চায়, অনেক দূর থেকে আসবে হয়তো কেউ, তাহলে তার জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে তো?
হ্যাঁ, ফোন নম্বর দেয়।
ঠিক আছে, তো কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমি পরে নিয়ে নিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এই মায়ের প্রতিমা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই জায়গাটা মানে আমাদের নামটা কি জায়গাটা?
Loba, লোবার মা কালী, বীরভূম ডিস্ট্রিক্ট, পোস্টাল Loba.
lobagram. এটা কোন ডিস্ট্রিক্ট? বর্ধমান, এই বীরভূম। পোস্টাল কোডটা একটু বলুন। Loba,
হ্যাঁ, থানা দুবরাজপুর।
থানা হচ্ছে দুবরাজপুর।
হ্যাঁ,
আর পোস্টাল পিনটা মানে পিন কোডটা বলুন একটু।
পিন নম্বরটা কত? 731।
731124।
731124।
আচ্ছা, ওটা হচ্ছে পিনকোডটা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে তোমরা শুনতে পেলে এই Loba মায়ের কাহিনীটা। হ্যাঁ, loba maa কীভাবে এখানে আসলো, কীভাবে প্রতিষ্ঠা হলো, কে করেছিল, কী কী রোগের ওষুধ দেওয়া হয়, এটা শুনতে পেরেছো তোমরা। তবুও আমি বলে দিচ্ছি, হ্যাঁ, যাদের সন্তান হয়নি তারা এখানে গেলে এখানকার কিছু তাবিজ পুষ্প দেওয়া হয়, তাতে কিন্তু মানুষের উপকার হয়েছে। যাদের ডাকিনী যোগিনী পেয়েছে এরকম অনেক রোগ থাকে, যাদের হয়তো অনেক দিনকার পুরনো রোগ সারছে না, চাকরি বাকরি পাচ্ছে না কেউ, সমস্ত কিছু নিয়ে যদি এই মাকে ভক্তি করে ডাকা হয়, এই সমস্যার সমাধান কিন্তু এখানে হয়ে যায়। তো অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা কিন্তু এখানে আসেন। আমি যখন গিয়েছিলাম তো দেখলাম কলকাতা থেকেও লোক এসেছিলো, অনেক দূর থেকে এসেছিলো, কেউ চার চাকায় এসছে, কেউ ট্রেনে এসছে। যারা ট্রেনে আসবে কীভাবে আসবে? তো ট্রেনে আসতে গেলে তোমাদেরকে খুঁজতে হবে দুবরাজপুর স্টেশন। দুবরাজপুরটা সিউড়ির দিকেই পড়ছে বোধহয়, ওটা বীরভূম ডিস্ট্রিক্ট। তো তোমাদের কলকাতা, আসানসোল, মুর্শিদাবাদ ওখান থেকে দুবরাজপুর স্টেশনটাকে খুঁজে নেবে। দুবরাজপুর স্টেশনে নেমে যে কোনো টোটো ধরবে, টোটোওয়ালাকে বলবে lobagram যাব, Loba মায়ের মন্দির। একজন গেলেও 150 টাকা ভাড়া নেবে, পাঁচজন গেলেও 150 টাকা ভাড়া। যদি আরেকটি রাস্তা আছে, আমি যে দিকে গিয়েছিলাম বাস পথে, তো বাসে গিয়েছিলাম কীভাবে, আমি প্রথমে বোলপুর এসেছিলাম, আমার গ্রাম থেকে ভোর 4টের দিকে বেরিয়েছিলাম, কারণ অনেকটা দূর। ওখান থেকে গিয়েছিলাম বোলপুর, বোলপুর থেকে ইলামবাজারে বাস ধরলাম। ইলামবাজারে বাস ধরে ইলামবাজার থেকে 7:40-এ একটি বাস আছে lobagram দিয়ে যায়, তো সেই বাস ধরে একদম Loba গ্রামে নামলাম 9:30। আমরা মন্দিরে 9:45টার দিকে পৌঁছালাম। ওখানে কিন্তু ফুল, পুজোর ডালা সমস্ত কিছু পাওয়া যায়, আর খাবার হোটেলও ওখানে পাবে তোমরা। আর যদি তোমরা আরেকটা রাস্তা আছে তোমাদের বলেছি, যদি কোনো চার চাকাতে আসো তো ওই ইলামবাজার থেকে তোমরা ভেঙে যাবে, জয়দেব মোড় যেটা আছে সেই মোড় থেকে ভাঙতে হয় lobagram. আর এছাড়া আমার আগের যে ভিডিও আছে সেই ডেসক্রিপশন বক্সে তোমরা ফলো করবে, ওই ডেসক্রিপশন বক্সে এখানকার পুরোহিত মশাইয়ের ফোন নাম্বার, টোটো দাদার ফোন নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করেও তোমরা কিন্তু এই Loba মায়ের মন্দিরে যেতে পারো। তবে যারা দূর থেকে যাবে আমি বলবো খুব ভোর ভোর বেরোবে, কারণ এই জায়গার যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, একমাত্র টোটোই ভরসা, টোটো ছাড়া আর কিছু পাওয়া যায় না। একজন গেলে টোটোতে 100 টাকা, আর দুবরাজপুর থেকে গেলে 150 টাকা। আর এখানে বাস একটি বাস চলে, তো সকাল 9:30টার দিকে আসে, আর একবার আসে দুপুরের দিকে। তো ওই বাসটায় যায় ফিরে বোধহয় 11টার দিকে, আবার আসে সন্ধ্যের দিকে। তো ওই একটাই বাসের ভরসায় তোমরা যদি কেউ যাও তো আমি বলবো তাদেরকে যে টোটো করে যাওয়ার চেষ্টা করবে। আর টোটো থেকে তোমরা যাবে ইলামবাজার, ওই লাইনটা কিন্তু মানে একটু বাস কম কমই আছে ইলামবাজার দিয়ে। তো আমি বলবো ট্রেনে যদি দুবরাজপুর থেকে আসা যায় তো ট্রেন পথে আসাটাই ভালো হবে। কারণ আমি যখন গিয়েছিলাম তো বাসে গিয়েছিলাম, আমাকে ভুগতে হয়েছিল একমাত্র টোটো। আবার যখন ফিরে গেলাম তো 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, বাস আর পাই না। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন এই পুরোহিত মশাইয়ের দাদা। তো ইনি কিন্তু এই মাদুলি তাবিজ এগুলো করে দেন। হ্যাঁ, এখানে কোনো টাকা পয়সার চাহিদা নেই, যে যেটা পারে সেটাই দেয়, ভক্তি করে মাকে ডাকে, তাদের কাজ হয়। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আর পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে চলো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখাবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো আর কমেন্টে লিখে দেবে জয় loba মায়ের জয়।
মাকে দেখতে দাও না, তুমি এসো কালী পুজোর সময়, থাকা খাওয়া দাওয়া কোনো।
মাধবং শুক্লাং সর্বমঙ্গলা মঙ্গল্যাং সুমঙ্গল্যাং শুভং নারায়ণ সুকন্যাং শুভং নারায়ণ নমস্তুতং সর্বকর্মাণি কালে দত্ত।